নমস্কার বন্ধুরা, Jokhon Jamon স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমি হচ্ছে পাশের বাড়িতে একটা মনসা গান হচ্ছিল, মনসার গান, সেটা আমি কিছুটা অংশ তুলে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। চলুন।
মা জগৎ গৌরী ভুজঙ্গ জননী গো, আজ এসো মা, আজ এই নায়ক বাবুর মঙ্গলার্থে আসো এসো জননী।
জয় গুরু, জয় গুরু।
মা জগৎ গৌরী ভুজঙ্গ জননী, আজ এই গায়েন বায়নের মঙ্গলার্থে আসো এসো জননী। মা
মানবতঙ্গতি পরমেশ্বর মহাদেব মহেত্তানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরণ দেব বাকরায় নমো নমঃ। জয় শিব শম্ভু। পারি না, আমি আর পারি না। পুত্র শোক বুকে নিয়ে এই সংসারের মধ্যে বাস করতে আমি আর পারি না। কারণ ওই চ্যাংমুড়ি কালী মনসা, ওই চ্যাংমুড়ি কালী মনসা একটি একটি করে আমার ছয় ছয়টি পুত্রকে পুষ্পার দামে নিধন করেছে। পারি না, আমার গৃহের মধ্যে ওই ছয় ছয়টি কুলবধূর অবৈধ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি না। তাই আমি মনস্থির করেছি এই বৃদ্ধা বয়সে পুত্র শোক ভুলে থাকার জন্য আমি যাব ওই দক্ষিণ পাটনে বাণিজ্য রাশি। বাণিজ্যে গেলে কিছুদিনের জন্য হয়তো আমি পুত্র শোক ভুলে থাকতে পারবো। তাই আমি দক্ষিণ পাটনে বাণিজ্য রাশি যাব। তাই আমাকে এখানে সাক্ষাৎ করিতে হইবে কান্দারি গণের সহিত। কান্দারি
ওই দক্ষিণ পার হয়ে যাচ্ছে না বাণিজ্যের আসে, আমি তো চন্দ্রদাকে বাণিজ্যে যেতে দেব না। তুমি একটি কাজ করো ভগ্নী, তুমি নিয়তিকে বাঁধিয়ে দাও।
বলো ভগ্নি।
নিয়তি যে চন্দ্রধরকে নিষেধ বাক্য করে আসুক, বলে আসুক, বলে চন্দ্রধর যদি নিজের মঙ্গল চা ফিরে আয়, ফিরে আয় আপন আবাসে,
তাই যাচ্ছি ভগ্নি,
তাহলে তোর ঘোর বিপদ হবে। যাও ভগ্নী, তরা করে যাও।
তাই যাচ্ছি ভগ্নি। ওই নিয়তি, নিয়তি
কে কে আমায় নিয়তি নিয়তি বলে ডাকে?
আমি নেচে এসেছি নেচো।
কি মনে করি?
চন্দ্রধর বৃদ্ধ বয়সে চলছে দক্ষিণ পাহাড়ের বাণিজ্য আছে, ওকে নিষেধ বাক্য প্রয়োগ করেছো।
বেশ বেশ, আমি তাই চললাম।
মহাদেবের চরণে জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে।
তারপরে বন্দনা করি গুরুদেবের চরণে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে।
তারপরে বন্দনা করি মহাকালীর চরণে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে।
পাতাল বন্ধ পাতাল বন্ধ বন্দনা করিলাম আমি ভগবতীর চরণে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি বল, বন্দনা করি আমি মা মনসার চরণে। চমৎকার। ওই দেখো ভগ্নি, আমি যে কদলী বৃক্ষের মান্দাসকে আমি বাঁধিয়েছিলাম, ওই কদলী বৃক্ষের মান্দাসের ওপর উপবেশন করে চন্দ্রধর কিনারা দাখিল করেছিল ঠিকই। চন্দ্রধর যখন সমুদ্রের জলে সন্তরণ দেয়, সন্তরণকালে চন্দ্রধরের শরীরের সমস্ত বসন জলমগ্ন হয়ে গিয়েছিল।
হ্যাঁ ভগ্নি।
তাই চন্দ্রধর উল্কার মতন মা শ্মশানে ছুটে গিয়ে মৃত ছিন্ন বস্ত্র পরিধান।
হ্যাঁ
বলতে নেই ন্যাড়া, এই যে দেখতে পাচ্ছিস কালকে নিশায় যে অমাবস্যা গেল, ও নিশার মধ্যে তৈরি, হ্যাঁ অমাবস্যাতে তৈরি হয়েছে।
হ্যাঁ,
বলতে নেই বাবা, এই যে ঠাকুরের কবচ রে, তুই এক কাজ কর না, শোন ন্যাড়া, এই কবচটা তুই যদি মনের আনন্দে ধারণ করতে পারিস। শোন ন্যাড়া,
সে তো হাসছে তোমার কি?
ন্যাড়া নে, আরেকবার চেষ্টা কর। নে নে, হ্যাঁ এই তো শক্তি পাচ্ছিস, শক্তি আসছে। হ্যাঁ নে নে, আরেকটুখানি, এই তো।
ওই জায়গার থেকে একটু তুলে দাও।
কি হলো? আমি শীতলা পুজিব গঙ্গা জলে,
শান্তি জলে করিয়া ধারণ।
আমি শীতলা পুজিব আমি ভক্তি ভাবে পরে অঙ্গেতে আমি আমাদের ওই সোনা পর্বতের রেখা বাংলার আমি শীতলা পুজিব গঙ্গা জলে। এখানেতে মা শীতলা রাত্রি পাদ সারি। আমি শীতলা পুজি।
এটা নাও, ধরো এটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার ছোট ছেলে হচ্ছে গান শুনতে যেয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিল, এখন বলছে তুমি আমাকে নিয়ে যাওনি কেন।
মনসার গানে সাপ দেখবে, তাই তো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা।